আমার পাশের জেলা মালদা আমার বাড়ি, সুজাপুর বিধানসভায় আমার বাড়ি। আমরা মালদা মুর্শিদাবাদ যদি কাঁধে কাঁধ মিলিয়ে আইএসএফের এই বিপ্লবকে, আইএসএফের আন্দোলনকে দুই জেলায় বিভিন্ন অলিতে গলিতে বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারি, আগামী দিনে পশ্চিমবঙ্গের মসনদে কে বা কারা বসবে ঠিক করবে মালদার মুর্শিদাবাদ। আগামী বছর লোকসভা ভোট হতে যাচ্ছে, আমাদের মুর্শিদাবাদ কেন্দ্রে আইএসএফ প্রার্থী দেবে, যাকে আমাদের দল প্রার্থী হিসেবে ঘোষণা করুক না কেন, যদি চান যে মুর্শিদাবাদ লোকসভায় যেইভাবে ৭১ সালে বর্তমান রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর বাপ আবু তাহের চৌধুরী এমপি হয়ে দিল্লিতে গিয়ে মুর্শিদাবাদের লোকের কথা বলেছিল, সেইভাবে ২০২৪ সালে এখান থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এমপি দিল্লিতে গিয়ে যে মুখ্য প্রধানমন্ত্রী থাকুক না কেন তার কাছে দরবার করবে, মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন প্রতিরোধ হয়নি কেন? মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা ফি বছর গঙ্গার ভূগর্ভে তলিয়ে যাবে কেন? এর বৈজ্ঞানিক পদ্ধতিতে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে কেন প্রতিরোধ করা হলো না? এর জবাব দিতে হবে। এরকম বীর পুরুষকে আপনারা ২৪-এ এখান থেকে এমপি করে দিল্লি পাঠাবেন তো? যদি পাঠাতে পারেন মুর্শিদাবাদের মানুষের তকদির পরিবর্তন হয়ে যাবে। আপনারা ভাববেন অমুককে অমুককে তো পাঠিয়েছি, তারা আপনার কথা বলেনি, বলবেও না। তারা নিজের ভাবে, আপনি তাদের শক্তিশালী করেছেন, তারা আপনাকে দুর্বল করেছে। আপনি নিজেকে শক্তিশালী করুন, আপনিও শক্তিশালী হবেন। আর এই শক্তিশালী হওয়ার একমাত্র হাতিয়ার হলো ভোট। ভারতীয় সংবিধানে আপনাকে একটি মূল্যবান অস্ত্র দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ভোট। ব্যালটের শক্তি বুলেটের চেয়েও দামি, এটা আপনাকে বুঝতে হবে। আপনাকে বোঝানো হবে যে আপনি যদি আইএসএফ কে ভোট দেন ভোট নষ্ট হয়ে যায়। ভোট কখনো নষ্ট হয় না, যে যটা ভোট পায় সে ততটা জনপ্রিয়তা পায় এবং সে ততটা শক্তিশালী হয় এবং ভারতীয় গণতন্ত্রে তার ততটা গুরুত্ব বাড়ে। আজকে পশ্চিমবঙ্গের বুকে আপনারাই বলুন ২৯৪ এমএলএ রয়েছে, তার মধ্যে একটি মাত্র সিংহের বাচ্চা পীরজাদা নওশাদ সিদ্দিকী, তাকে দেখে রাজ্যের মুখ্যমন্ত্রীর কালো ঘাম ছুটেছে কি ছুটেনি বলুন?
তাকে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ব্যস্ত অস্থির আছে কিনা? কারণটা একটাই, এই পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি একটি নিজস্ব দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যার চেয়ারম্যান, এই দলের মাথায় কোন ভদ্রলোক শ্রেণী বসে নেই যে তার মাকে মুখে তালা মেরে দেয়। আমরা দেখতে পাই আমাদের সঙ্গে এই শাসক দলের বহু এমএলএ কথা হয়, তারা বলে মাস্টার অনেক ভিতরে যন্ত্রণা আছে, অনেক হৃদয় ভাঙে, মন খারাপ করে, ছটফট করে, যখন বিভিন্ন অন্যায়, অবিচার, পুলিশি নির্যাতন, মব লিঞ্চিং, হত্যাকাণ্ড, বকটুয়ের মতো ঘটনা দেখি, আমাদের ইচ্ছে করে বিধানসভায় গিয়ে টেবিল থাপড়ে কথা বলি, কিন্তু আমাদেরকে বলতে দেওয়া হয় না। কারণ আমরা একটা ভাড়া বাড়িতে আছি, ভাড়া বাড়ির মালিক আমাদের মুখে তালা মেরে দেয়, আর আমাদের ভাইজান নিজের বাড়িতে আছে, নিজের দলের মালিক তিনি, ফলে তার মুখে তালা দেওয়ার কেউ নেই। যখন যেটা মনে হয়, সঠিক মনে হয় তিনি বলতে পারেন। এই জন্য আমরা চাইবো, আমার পাশের জেলা মালদা আমার বাড়ি, সুজাপুর বিধানসভায় আমার বাড়ি, আমরা মালদা মুর্শিদাবাদ যদি কাঁধে কাঁধ মিলিয়ে আইএসএফের এই বিপ্লবকে, আইএসএফের আন্দোলনকে দুই জেলায় বিভিন্ন অলিতে গলিতে বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারি, আগামী দিনে পশ্চিমবঙ্গের মসনদে কে বা কারা বসবে ঠিক করবে মালদার মুর্শিদাবাদ। এই শপথ আজকে আপনাকে নিতে হবে। যদি মনে করেন যে আজকে আমরা শপথ গ্রহণ করছি, আগামী 20 বছরের মধ্যে মালদা মুর্শিদাবাদের প্রতিটা বিধানসভায় আইএসএফ এর প্রার্থী দখল জিতিয়ে বিধানসভায় পাঠাবো, তাহলে দেখবেন মালদা মুর্শিদাবাদ কেন্দ্রিক অনেক উন্নয়নমূলক প্রকল্প করতে শাসক দল বাধ্য হবে। মালদা মুর্শিদাবাদ আম শিল্প রয়েছে, আপনারা জানেন, মালদার ফজলি আম, মুর্শিদাবাদের ল্যাংড়া আম। এই আম শিল্পকে ঘিরে প্রচুর কুটির শিল্প করা যায়, কিন্তু তারা করবে না। মালদা মুর্শিদাবাদের বিশাল সংখ্যক মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে দূর দূরান্তে ভিন্ন রাজ্যে গিয়ে লাশ হয়ে ঘরে ফিরে, অথচ মালদা মুর্শিদাবাদে পাট শিল্প রয়েছে, লিচু শিল্প রয়েছে, এখানেও কলকারখানা করা যায়, কিন্তু শাসক দলেরা সেসব করবে না, এরা লেবার তৈরি করবে। বলা হয় মুর্শিদাবাদের Jangipur sub division labour supply কারখানা। আমরা কি পৃথিবীতে লেবার হতে এসছে? আমরা কি লেবারের জাত?
আমরা তো সিংহের জাত, আমাদেরকে লেবার বানিয়ে রাখা হয়েছে, কারণ আমরা আমাদের নিজের ক্ষমতা বুঝতে পারিনি, আমাদের সংবিধান যে ভোট অধিকার দিয়েছে তার মূল্য বুঝতে পারিনি। আজকে 500 টাকা আমরা বিক্রি হয়ে গেছি। আমার মায়েদের বলতে চাইবো, আপনাদেরকে 500 টাকা দেওয়া হয় ভিক্ষা। এই 500 টাকা ভিক্ষা পেয়ে আমার মায়েরা মনে করে ভীষণ আমরা অনেক পেয়ে গেছি। আপনি ভোট দিয়ে যাকে মসনদে বসিয়েছেন আপনাকে মাত্র দেয় 500 টাকা, যারা আপনার থেকে কম ভোট দিয়েছে তাদেরকে দেয় 1000 টাকা। এই কথাটা বর্তমান শাসক দলের মন্ত্রী হুমায়ুন কবির সাহেব যখন পশ্চিমবঙ্গের বিধানসভায় বললেন যে মুসলমানদের 1000 টাকা মহিলাদের মাসে মাসে দিতে হবে, অমনি তাকে বিধানসভার মধ্যে হেনস্থা করা হলো এবং তার সিকিউরিটি কেড়ে নেওয়া হলো, এমনকি তার মন্ত্রিত্ব কেড়ে নেওয়া হলো। আপনাকে কথা বলতে দেওয়া হবে না, আপনি আপনার কথা বলবেন, আপনার মন্ত্রিত্ব কেড়ে নেওয়া হবে, আপনার বডিগার্ড কেড়ে নেওয়া হবে। কাজেই আসুন, আপনার মনের কথা, আপনার হৃদয়ের কথা, আপনার যন্ত্রণার কথা, বঞ্চনার কথা বলার জন্য আইএসএফ এর প্ল্যাটফর্মে আপনাকে আহ্বান করছি, দাওয়াত দিচ্ছি, ইস্তেকবাল করছি, welcome করছি। আসুন আইএসএফ এর পতাকা তলে সামিল হন, আইএসএফ কে মজবুত করুন, নিজেও মজবুত হন এবং আগামী দিনে আমার এই কচি কাচি যুবকেরা, এই আমার শিশুদের উজ্জ্বল সুরক্ষিত ভবিষ্যৎ জীবনের জন্য আইএসএফ কে মজবুত করুন। দেখবেন আগামী দিনে আপনার পায়ের তলায় সমস্ত লোকেরা এসে গড়াগড়ি দিবে। কারণ যখন আপনি বুঝাতে পারবেন ভোটের ক্ষমতা, ভোটের মূল্য, এই লোকেরা আপনার বাড়ি এসে আপনার পায়ে পড়বে। এটা বোঝানোর জন্য আজকে আপনারা সবাই শপথ নিব, অঙ্গীকারবদ্ধ হব। আগামী দিনে আমাদের যতই বিভ্রান্ত করা হোক, ভুল বোঝানো হোক, আমরা আইএসএফ কে ভোট দিয়ে 24-এ লোকসভা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে দিল্লিতে একজন সুযোগ্য সন্তানকে, সে হবে মুর্শিদাবাদের সন্তান, বহিরাগত নয়, মুর্শিদাবাদের কোন এক সুযোগ্য সন্তানকে লোকসভায় এমপি করে পাঠাবেন। এই আমি আপনাদের কাছে আবেদন রাখছি, ভিক্ষা চাইছি। পাঠাবেন তো? পাঠাবেন তো? 24-এর লোকসভায় এখান থেকে একজন যোগ্য সন্তানকে আপনারা দিল্লি পাঠাবেন তো? বলুন, পাঠাবো।
আইএসএফ এর যে জনসভা, জনসমুদ্র দেখা যাচ্ছে, এটাই প্রমাণ করছে আগামী দিন মুর্শিদাবাদ আইএসএফ এর।
76 বছর মুর্শিদাবাদের মানুষ কখনো কংগ্রেস, কখনো সিপিএম, বর্তমানে তৃণমূলে গোলামি করছে। বিনিময়ে কি পাচ্ছি? প্রতিদিন মালদা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তে প্রজয় আমার ভাই বোন ভাইরা লাশ হয়ে ঘরে ফিরছে, ঠিক কিনা বলুন? এই লাশ বন্ধ করার লক্ষ্যে আগামী দিনে নিজস্ব দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে আপনাকে মজবুত করতে হবে। যতক্ষণ আমরা কংগ্রেসের টিএমসির গোলামি করব, তাদের চামচাগিরি করব, তাদের ভোট দিব, আমাদের ভাগ্যের পরিবর্তন হবে না। যদি ভাগ্যের পরিবর্তন হতো তাহলে আজকে হরিহর পাড়ায় আমরা বিগত দিনে কংগ্রেসকে এমএলএ করেছি, বর্তমানে টিএমসি কে এমএলএ করে রেখেছি। হরিহর পাড়ায় কৃষি প্রধান এলাকায় কৃষি ভাইরা তাদের ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে কি? আপনারাই বলুন, পাচ্ছে? আজকে মা মুর্শিদাবাদ জেলা নবাবের জেলা, এই জেলায় 85 লক্ষ মানুষের বসবাস। সেই অর্থে অলির ভাই বলেছে এখানে এখনো পর্যন্ত একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হয়নি। ভোটের সময় আমাদের জেলার, এই জেলার কংগ্রেসের একজন দাদা আছে, তিনি এসে আপনারা এই হরিহর পাড়ায় সবাই আসবেন, এসে মুসলমানদের মন জয় করার জন্য কখনো সূরা পড়েন, কখনো কালমা পড়েন। মুসলমানরা নরম দিলের মানুষ, এরা গলে গিয়ে আবার ভোট দিয়ে দেয় সেইখানে। কিন্তু তাকে ভোট দেওয়ার ফলে আমাদের কোনো পরিবর্তন হয়নি। যদি আপনার ভাগ্যের পরিবর্তন, আপনার ছেলে পিলের ভাগ্যের পরিবর্তন, আপনি যদি চান আপনার ছেলে শিক্ষিত হোক, আপনি যদি চান আপনার ছেলে উচ্চশিক্ষিত হয়ে মাস্টার হোক, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, হাতে কলম তুলে নিক, তাহলে আপনাকে আপনার নিজের দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মজবুত করতে হবে। আপনি যেই দলকে মজবুত করে এসেছেন তারা আপনাকে মজবুত করেনি, আপনাকে গুন্ডা তৈরি করেছে, আপনাকে মস্তান বানিয়েছে, আপনাকে এলাকার দাদা বানিয়েছে, আপনার ছেলে পেলেকে বোম বাঁধতে শিখিয়েছে, আপনাকে ক্রিমিনাল তৈরি করেছে, আর আপনার ছেলে পিলের ভাগ্য হয়েছে জেলখানায়। আমরা চাই আগামী দিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সুনাগরিক তৈরি করবে, যারা হাতে কলম তুলবে, যার কলমের ডগায় মুর্শিদাবাদের জনসাধারণের জীবনে বিপুল পরিবর্তন আসবে।